Hello guys, good morning. তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। My life style channel থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো গত দুদিন আমি কোনো রেসিপির ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একদিন তো শিবরাত্রি ছিল, আর একদিন নিজের কোনো কিছু কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে আবার নিয়ে চলে এসেছি এক রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি আমি মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। তো মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি বানাতে আমার কি কি লাগছে, কি কি উপকরণ লাগছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে তৈরি করছি তা জানার জন্য আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো। তো চলো দেখিয়ে দিচ্ছি কি কি লাগছে। তো মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি বানাবার জন্য এখানে আমি রুই মাছের বড় বড় সাইজের দুটো মাছের মাথা নিয়ে নিয়েছি, একটা গোল লাউ, সবুজ, পুরো সবুজ লাউ নিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা আর হাফ টেবিল স্পুন গোটা জিরা। তেজপাতাটা দেখো ঘরের গাছের, কত বড় বড় সাইজের হয়েছে। আর মশলার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা চারটে, আদা, 1 টেবিল স্পুন ধনে, 1 টেবিল স্পুন জিরে, গোটা জিরে, আর half table spoon Kashmiri red chilli powder আর হাফ টেবিল স্পুন গরম মশলা। তো সবার প্রথমে আমি লাউটা কুটে নিব, আর এদিকে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছের মাথাগুলো ভেজে নিব। এখানে আমি মাছের মাথার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো একদম কড়া করে ভেজে তুলে নেব। আর মাছের মাথাগুলো ভাজতে ভাজতে আমি এখানে লাউটা কুটে নেব। তো আসছি লাউটা কেটে আবার। তো মাছের মাথাটা একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি মাছের মাথাগুলো পাল্টে দেবো, দেখতে পাচ্ছ। আর এক দিকটা ভালো করে ভেজে নিব, ভেজে নিয়ে মাছের মাথাগুলো তুলে নেব। তো মাছের মাথাগুলো দুই দিক থেকে ভালোভাবে কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছের মাথাগুলো আমি তুলে নিব।
তারপরে এই তেলেই আমি জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এই যে গোটা জিরা আর তেজপাতাটা আমি ভেঙে কেটে নিব একটুখানি, কারণ অনেক বড় সাইজ আছে। তো এখানে আমি জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিব। আর এখানে আমি একটা মশলার পেস্ট করে নেব। তো আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা আর গোটা জিরা, আর এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন ধনে গুঁড়া, ধনে, গোটা ধনে। তো এখানে আমি জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিব। আর এখানে আমি মশলাটা পেস্ট করে নিব সব মশলাগুলো। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরা আর গোটা ধনে আছে। তো এখন এগুলো আমি পেস্ট করে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরা ফোড়ন। আর এইদিকে আমি মশলা পেস্ট করে নিয়েছি, মশলাটা এর মধ্যে দিয়ে দিব। এই যে আমি মশলা পেস্ট করে নিয়েছি, মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিব। তারপরে এতে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো এখানে আমি দিয়ে দিব 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, half table spoon Kashmiri red chilli powder কালারের জন্যে। এখন আমি নুন দিব না, নুনটা লাস্টের দিকে দিব। তো মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর এদিকে আমি লাউ ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। মোটামুটি আমি মশলাটা 60%-এর মতন কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে রাখা লাউ। লাউটা দিয়ে দেওয়ার পরে আমি লাউটা মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব।
মশলা দিয়ে লাউটা আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপরে এতে আমি একটা চাপা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে খুলে একটু নেড়ে নিতে হবে। এই যে এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর দেখতে পাচ্ছ লাউতে এখনও অবধি অনেকটা পরিমাণেই জল আছে, আর লাউ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব সবার প্রথমে আন্দাজ অনুসারে নুন। সবাই নুনটা যে যার আন্দাজ অনুসারে দেবে। তারপরে দিয়ে দেবো এখানে টমেটোর একটা কুচিয়ে রেখেছিলাম সেটা। এখন গ্যাসটা আমি বাড়িয়ে আরও একটু ভালোভাবে পুরো জলটা শুকিয়ে নিব, ততক্ষণ টমেটোটা ভালোভাবে গলে যাবে। তো লাউয়ের থেকে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা গুঁড়ো করে নিয়েছি সেইগুলি। টমেটোটাও দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে গলে গেছে। তারপরে এখানে আমি একটু দিয়ে দিব মিষ্টি। যারা মিষ্টি খাও তারা অল্প একটু চিনি দেবে, আর যারা খাও না তারা দেবে না। মিষ্টিটা দিয়েও আর একটু নাড়াচাড়া করব। তো মোটামুটি আমার লাউ তরকারি মাছের মাথা দিয়ে পুরোপুরি কমপ্লিট হয়ে এসছে। এখন আমি শেষ পর্যায়ে দিয়ে দিব গরম মশলা গুঁড়া হাফ টেবিল স্পুন।
আর গরম মশলাটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে এখানে আমি কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। তো পুরোপুরিভাবে আমার কমপ্লিট মাছের মাথা দিয়ে লাউ তরকারি। আমি তোমাদের সাথে শেয়ার করলাম ঘরে আমি মাছের মাথা দিয়ে লাউ তরকারি কিভাবে করি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে পাশে থাকো। আজকের জন্য এতটাই। Bye bye.